হ্যালো ফ্রেন্ড, শীত চলে এসছে। শীতের টাইমে ভালো মন্দ খাবো না, এটা কি কখনো হয়? তো দেখো শীত পড়ে গেছে, শীতের সাথে সাথে ভালো মন্দ স্টার্টও হয়ে গেছে। আর এধারে কি হচ্ছে এটা দেখে ভাবছো তো? আর তো দেখতে থাকো আমার ভিডিও পুরোটা, দেখলেই বুঝতে পারবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আর এটা কি বলো তো, এটা হচ্ছে চালের গুঁড়ো। আর আজকে মাকে বললাম, মা খুব খাবার দাবার খেতে ইচ্ছে করছে, একটু শীত পড়ে গেছে, তো চলো না ভালো মন্দ কিছু বানিয়ে খাওয়াবে আমাকে। তা মা তো প্রথমে বকাই দিল, তারপরে বললো না না ঠিক আছে করেই দিচ্ছি, তো চ কি খাবি বল। আমি বললাম একটু ভাজা পিঠে খাবো। তা বললো ঠিক আছে বানিয়ে দিচ্ছি। দিয়ে চলো এখানে স্টার্ট হয়ে গেছে ভালো মন্দ বানানোর জন্যে। মা সেই স্পিডে বানাচ্ছে দেখো, দেখ মা যেমন স্পিডে বানাচ্ছে তেমন স্পিডে আমাকে গালও দিচ্ছে, তোর জন্যে রাত্রে সন্ধ্যের টাইমে এরকমভাবে বানাচ্ছি, কত ভজকট খাটনি বুঝতে তো পারছিস, ভালো লাগছে না করতে, সেরকম বকাও দিচ্ছে আমাকে। আর এধারে বানাচ্ছে দেখো, তো গালি খেতে খেতে খাবারটাও কীরকম মিষ্টি টেস্টি লাগবে লাস্ট পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে। তো দেখো মা প্রথমে জলটা গরম করে নিল। জল গরম করে নেওয়ার পরে চালের গুঁড়োটাকে ভালোভাবে গরম জলে মিক্স করে মাখিয়ে এটা পুরটা তৈরি করে নিয়েছিল মা আগে, নারকেল দিয়ে, নারকেল আর ভেলি দিয়ে পুর তৈরি করে নেওয়ার পরে গোল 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 করে এই পুরটাকে এর মধ্যে গোল সাইজ করে নেওয়ার পরে এর ভিতরে পুর ভরে দিয়ে তারপরে এটাকে মুখটা মুড়ে দিতে হবে। মুড়ে দেওয়ার পরে এগুলো তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার পরে তো কি করে দেখো, দেখো আস্তে আস্তে আমাদের তো ফ্যামিলিটা অনেকটাই বড়, আর তৈরি করতে গেলে অল্প একটু তৈরি করলে হবে না, অনেক কিছু তৈরি করতে হবে। আর এধারে ঠাকুমারা ছিল না, ঠাকুমারা বেড়াতে গেছিলো। তা ঠাকুমারা সঙ্গে মিষ্টি নিয়ে চলে এসছে, কেক মিষ্টি। আমার ঠাকুমাকে বলেছিলাম কেক মিষ্টি নিয়ে আসবে অবশ্যই, ঠিক আছে। আর ভালো মন্দ খুব খেতে ইচ্ছে করছিলো সেই কারণে, তো বললো ঠিক আছে নিয়ে আসবো। ঠাকুমারা ওধারে দেখলাম নিয়ে এসছে, ওটাকে সাফাই করে দিলাম আমরা। আর এধারে মা বকছে আর বলছে যে তেলে ছাড়ছে। আর আমি মাকে বললাম সেই টাইমে, মা আমি আজকে কিচ্ছু করবো না, ঠিক আছে, তুমি যতই বকো না, বকা দাও, বকা খাবো তবু ভালো, কিন্তু আজকে কিচ্ছু করবো না, তুমি করবা আমি খাবো, ঠিক আছে। আর মাকে সেই ফাঁকে বললাম মা তুমি ভাজো, আর আমি বিছানাটা শীতের টাইম খেয়ে দিয়ে তো শুতে হবে, তাই আমি বিছানাটা এই ফাঁকে পেতে চলে আসি। আর ওধারে পুর টুর ভরে রেডি করে দিলাম মাকে। আমি বোন মা তিনজন মিলেই করছিলাম এটা সঙ্গে। তো এধারে মা ভেজে নিয়েছিল, আর আমি এসে বললাম মা আমি এসে আমি ভিডিও বানাবো, ঠিক আছে। তা চলে গেলাম বিছানা পাততে। সেই ফাঁকে বিছানা পেতে দিয়ে দেখো মার একটা ভাজা হয়ে গেছে। আর ভাজানোর পরে আমি আবার ভিডিও স্টার্ট করে দিয়েছিলাম। এ দেখো ভাজানো হয়ে গেছে, তুলছে এগুলো, অনেকগুলো ভাজানো হয়ে গেছে। আর এধারে রসুন ছাড়ানো হয়েছে। আর এটা তো ভাজা পিঠে হবে যেহেতু, মানে ভেজে নিয়ে আগে তারপরে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে। খেতে তো সেই টেস্টি লাগে, মানে খেতে যেরকম টেস্টি আর সেরকম কষ্ট। এ দেখো শিল নোড়াতে মানে মা আখাউড়ার মধ্যে আমাদের কারেন্ট নেই, আমাদের এমনিতে একটু মানে মাটির বাড়ি, আর অতটা হাইফাই ফ্যামিলির মধ্যে বিলং করি না আমরা। আর আমাদের হাতের মধ্যে বাটতে হয়, আমাদের গ্রাইন্ডার ফাইন্ডার নেই। তো যেরকম কষ্ট করে আমরা খেতে পারবো সেরকম খেতেও পাবো, আর কষ্ট না করলে খেতে পাবো না আমরা। তো মা এধারে আদা রসুন পেঁয়াজ মশলাটা করে নিচ্ছে। মশলা করে নেওয়ার পরে এই মশলাটাকে আবার তেলে নাড়তে হবে। নেড়ে তখন তারপরে ওই ভাজা যে ভাজা ভাজা পিঠেগুলো ছিল ওই পিঠেগুলো দিয়ে দিতে হবে। তো আমি এধারে মাকে লাইট দেখাচ্ছিলাম, মা বাটছিল। আর দেখো কিভাবে বাটে এটা। আর যারা যারা এরকমভাবে এত কষ্ট করে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। শিলনোড়ায় কারা বেটে এরকমভাবে টেস্টি টেস্টি পিঠে বানাও, কমেন্টও অবশ্যই জানাবে, জানাতে কেউ ভুলবে না। আর এধারে আলুর তরকারি ছিল দুপুরকার, ওই দুপুরের তরকারি দিয়ে মা কয়েকটা আলু নিয়েছিল, আলুটা ভেঙে দিল। আর ওই মশলা বেটে নিয়ে এসেছিলো, মশলাটাকে তেলের মধ্যে দিয়ে দিল। এরপরে যে ভাজা পিঠেগুলো ছিল ওই ভাজা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিবে। আর মাকে বলছি, মা আমাকে তো সেই বকা দিচ্ছে। আর মাকে বললাম, মা অবশ্যই অবশ্যই যেন এটা রান্নার পরে আমাকে খেতে দেবে, আমাকে যত মানে যত বকছো খেতে কেমন লাগে আমি দেখবো যে তোমার বকার সাথে সাথে খেতেও কি টেস্টি লাগে। তা বললো যে ঠিক আছে। আর এটা মা দিয়ে দিল ভাজা পিঠেটাকে। এটা 5-6 মিনিট মতো ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে মশলাগুলো যাতে ভালোভাবে লেগে যায় পিঠের মধ্যে সেটা দেখতে হবে। আর দেখো কত টেস্টিফুল হয়েছে, দেখেই বুঝতে পারছো কীরকম কতটা জিভের মধ্যে জল চলে আসছে, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো তাই ভাবছি। আর দেখো কত মাংস কষার মতো হয়েছে, একবারে বুঝতে পারা যাচ্ছে যে এটা ভাজা পিঠে। কেউ বলবে অবশ্যই ট্রাই করে দেখবে তোমরা, কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে। খেলে অবশ্যই বুঝতে পারবে যে এটা কতটা টেস্টি, মানে টেস্ট আর কতটা মানে সুস্বাদু খেতে। আর এধারে মা আমাকে তুলে দিচ্ছিল, বললো ঠিক আছে তোকে আগে দেবো লেখা। দিয়ে এধারে মা আমাকে তুলে দিল, দেখো একটা নয় দুটো তুলে দিল। আর মাকে বললাম তো দেখো সেই হয়েছে, কি মারাত্মক খেতে, দারুণ। অবশ্যই ট্রাই করে দেখবে তোমরা। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে আর দেখবে।